দু হাজার পঁচিশ সালে আমরা যদি চন্দ্রের হিসাবটা ধরি, তাহলে সূর্য, আপনার মঙ্গল, শনি, শুক্র, বুধ, এই যে গ্রহগুলি একটা ট্রানজিট হচ্ছে, এই ট্রানজিটের প্রভাব ধারাটা কিন্তু আপনার বারোটা রাশির উপরই কিন্তু আপনার পড়ে এবং যার কারণে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের যে আমরা নিয়ে আলাপ এবং আলোচনা যদি করি, তাহলে দেখব তার কর্মজীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, আর্থিক জীবন এবং স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা আপনার কীরকম অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং কতটুক ভালো করবে, কতটুক খারাপ করবে, কেন খারাপ করবে, কেন ভালো করবে, কতদিন করবে এবং শুভ কাজগুলো কখন থেকে শুরু হবে, এটা নিয়েই আজকে আমার এই আলাপ এবং আলোচনা। বন্ধুরা, মিথুন রাশির জাতক ও জাতিকাগণকে দু হাজার পঁচিশ সালে সাল সালে আপনার আপনাকে সুস্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের জ্ঞান অভিজ্ঞতা নিয়ে যদি আমরা আলোচনা করি, এরা অত্যন্ত জ্ঞানী, পণ্ডিত এবং ভবিষ্যৎ দূরদর্শীশীল ব্যক্তি হিসাবে আপনার ধরা হবে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের। কারণ এই বছরেই তার কিন্তু তুলায় আরও অনুকূল সময় নিয়ে আসবে। কারণ মিথুন রাশির জাতক ও জাতিকাগণকে আপনার <clears throat> জন্য আপনার আগের বছরের তুলনায় আপনার এই বছর আরও শুভ ফলটা সে পাবে। অর্থাৎ এই ফলটা দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই প্রথম থেকেই সে যে ফলটা পাচ্ছে তার মাঝামাঝি, অর্থাৎ যার পনেরোই জানুয়ারির পর এ গতির ধারাটা তার কিন্তু আরও বেড়ে যাবে, আরও তার অর্থনৈতিক, ব্যবসা, শিক্ষার অগ্রগতি, যশ খ্যাতির অগ্রগতি এটা বেড়ে যাবে। তবে আপনার এটাও মনে রাখতে হবে, শনির একটা প্রভাব কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণের আছে এবং মিথুন রাশির যখন শনির একটা প্রভাবটা পড়বে তখন আমরা জানি বড় ঠাকুরকে কর্মদাতা হিসাবে ধরা হয়, বড় ঠাকুর ন্যায়ের দাতা হিসাবে ধরা হয়, নিষ্ঠাবান ভক্তিদাতা হিসাবে ধরা হয় এবং মিথুন রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত ন্যায়প্রাণ, নিষ্ঠাবান, ব্যক্তি হিসেবেই বা জাতক জাতিকা হিসেবেই ধরা হয়, যার কারণে বড় ঠাকুর তাকে তেমন ক্ষতি না করলেও মাঝে মাঝে তাকে কিন্তু কিছু কিছু সমস্যার মুখে তাকে পড়তে হবে এবং অনেক চমৎকার চমৎকার ভালো ফল তাকে কিন্তু পেতে একটু বিলম্বিতও করতে পারে। এটাও আমাদের মনে রাখতে হবে, কারণ আপনার ঘরে নতুন অতিথি আগমন এটা আপনার সংগঠিত হচ্ছে এবং আপনার অনেক বড় ধরনের পরিকল্পনা আপনি বাস্তবায়ন করতেও যাচ্ছেন। তাছাড়া ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যে আপনাকে আরেকটু রানিং করতে হবে সেই চিন্তাভাবনার মধ্য দিয়েও আপনি কিন্তু ধাবিত হচ্ছেন। কারণ এই বছরের শুরুতেই শনি কিন্তু কুম্ভ রাশিতে নবম ঘরে আপনার কিন্তু অবস্থান করছে এবং এটা কিন্তু পনেরোই জানুয়ারির পর এই গতিটা ধারাটা সে যদি মার্চ মাস পর্যন্ত নেন সেটা কিন্তু সে অক্ষুণ্ণ রাখতে পারবে। যার কারণ নবম ঘরে শনি থাকার কারণে তার ধর্ম এবং ভাগ্য নিয়ে কোনো চিন্তা নেই। তার মানে ভাগ্যের তার দ্বার কিন্তু খুলে যাবে, অর্থের দ্বার তার খুলে যাচ্ছে, ব্যবসায়িক দ্বার তার খুলে যাচ্ছে, অর্থনৈতিক দ্বার খুলে যাচ্ছে। কারণ নবম স্থানে শনির প্রকৃত ঘরে এবং নবম ঘরে তার কিন্তু সে ঘর থাকার কারণে এবং তার প্রত্যয় থাকার কারণে তার জোরালো শক্তিটা তার মানে আরও বেড়ে যাবে। কারণ আপনার মানে তার দৃষ্টি নির্দিষ্ট দৃষ্টির বাইরে যখন কোনো গ্রহের দৃষ্টি প্রদানটা করে তা কিন্তু ভালোর চেয়ে খারাপ প্রদানটাই কিন্তু আমরা বেশি পাব। যেমন ধরুন আমি আপনার ঘরে বেড়াতে গিয়েছি, প্রথম দিন আপনি আমাকে কোরমা পোলাও বিরিয়ানি খেলেও তারপরেও যদি আমি থাকি, তারপরেও যদি আপনি থাকেন, তখন কিন্তু আপনি আমাকে বিতাড়িত করার জন্য আপনি আমাকে চেষ্টা করবেন এবং আমাকে বোঝা মনে আপনি করবেন, আমার কোনো কিছুই আপনার তখন ভালো লাগবে না। অর্থাৎ আমি বুঝাতে চেয়েছি একটি গ্রহ তার নির্দিষ্ট ঘর ছাড়া অন্য ঘরে যখনই সে আদান প্রদান করবে তখন কিন্তু তার মানে আপনার তার কিন্তু কার্যক্রম যে সুফলতার চেয়ে আপনার অসু মানে অফলটাই বা অশুভটাই আপনার কিন্তু প্রদানটা সে বেশি করতে পারে, এটাও আমাদের মনে রাখতে হবে। অতএব আমার নবম ঘরে আপনি যখন আপনি করবে তখন কিন্তু আমাদের এই ভাগ্য আবার মনে রাখতে হবে যে মীন রাশিতে সে কিন্তু অবস্থান করছে আপনার রাহু এবং আপনার তৃতীয় ঘরে আবার কেতু। এই যে রাহু মীন রাশিতে এবং দশম ঘরে সে কিন্তু অবস্থান আপনার করছে। এছাড়াও আপনার যার কারণে আপনার চাকরি বাকরি করার যে প্রবণতা এটা কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে, আবার খরচটাও বাড়িয়ে দেবে। আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার প্রবণতা বেড়ে দেবে। অর্থাৎ আপনার মধ্যে একটা একটা গ্রেট পাওয়ার কাজ করবে, যে পাওয়ারটা আপনাকে সবসময় প্রতিযোগিতামূলক আপনার পরীক্ষার দিকে সে আপনাকে ধাবিত করতে পারে, আপনাকে সবসময় ন্যায়ের দিকে ধাবিত করতে পারে, আপনাকে কাজের মধ্যে ধাবিত করবে, বিদেশে যাওয়ার প্রবণতা বাড়াবে, আপনাকে চা চাকরি বাকরি পরীক্ষা দেওয়ার প্রবণতা আপনাকে বাড়িয়ে তুলবে। এই ইচ্ছা শক্তিটা একটা মানুষের জন্য অত্যন্ত প্রয়োজন, জানেন তো, কারণ মিথুন রাশিতে এই জিনিসটা কিন্তু আপনার বেড়ে যাবে এবং যার কারণে মিথুন রাশির জাতক জাতিকাগণ দশজন যদি আপনার পরীক্ষা দেয়, একেবারে দশজনই পাবেন সে কথা নয়, কিন্তু সাত থেকে আটজন কিন্তু আপনার চাকরি বাকরি কিন্তু তারা পেয়ে যাবে। আবার এর মধ্যে চার পাঁচজন কিন্তু আবার সরকারি চাকরি বাকরিও তারা কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ এই ধারাটা আমাদের খেয়াল রাখতে হবে, কারণ স্থান কাল পাত্র বয়সের তারতম্য এবং শিক্ষা অনুসারে আমাদের কিন্তু চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নির্ধারণ আমাদের করতে হবে। এবং আপনার চাকরির প্রতি আপনার যে আগ্রহ, আধ্যাত্মিক চিন্তা ভাবনা, এটা কিন্তু বড় ঠাকুরই করবে, কারণ সে নবম ঘরে সে কিন্তু দৃষ্টি প্রদান করছে। আবার আপনার মীন রাশিতে দশম ঘরে কিন্তু রাহু অবস্থান করছে। এটা কিন্তু আপনার দেখা যাবে মন আপনার মানে চাকরি বাকরি এবং আধ্যাত্মিক মনোযোগ বৃদ্ধি আপনাকে করাবে, কারণ মীন রাশিটা হচ্ছে কিন্তু আপনার বৃহস্পতির ঘর, এটাও আমার আপনাকে মনে রাখতে হবে। অতএব উনত্রিশে মার্চ কিন্তু শনি দশম ঘরে আবার প্রবেশ করবে। দশম ঘরে যখন প্রবেশ করবে, দশম ঘরে শনি কর্মদাতা হিসাবেই কিন্তু ধরা হয়। দশম ঘর কিন্তু আপনার অনেক ক্ষেত্রে শনির ঘর না, তারপরও দশম ঘরে সে যখন প্রবেশ করবে সে কিন্তু আপনাকে কর্ম কর্মক্ষমতা বাড়িয়ে দেবে, যশ খ্যাতিটা বাড়িয়ে দেবে, উন্নতিটা বাড়িয়ে দেবে, ভোগ বিলাসটা বাড়িয়ে দেবে, নতুন চাকরি বাকরি পেতে সাহায্য করবে, আপনার নতুন কর্ম দিতে সাহায্য করবে, আপনাকে ব্যস্ততার মধ্যে রাখবে এবং প্রতিযোগিতামূলকের মধ্যে সে কিন্তু ধাবিত করবে। এবং সেখান থেকে আপনাকে পেশাগত ক্ষেত্রে আপনাকে কিন্তু পেশাগত ক্ষেত্রে আপনাকে দায়িত্বটা বাড়িয়ে দেবে, চ্যালেঞ্জিংয়ের প্রতি আপনাকে বাড়িয়ে দেবে, প্রতিযোগিতা বৃদ্ধি ঘটাবে এবং কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ সুবিধা আপনাকে কিন্তু এগিয়ে দেবে এবং সাফল্যতার দিকে আপনাকে ঠেলে দেবে। এবং এই ধারাটা কিন্তু উনত্রিশে মার্চ শনি যখন দশম ঘরে আপনার প্রবেশ করবে তখনই কিন্তু হবে। এবং আরও মনে রাখতে হবে, আঠারোই মে কিন্তু আপনার রাহু সে কিন্তু কুম্ভ রাশিতে নবম ঘরে প্রবেশ করবে। তার মানে এখন প্রথম থেকে পনেরোই জানুয়ারি থেকে আপনি কিন্তু একটু মোটামুটি রিল্যাক্সে আছেন। বৃহস্পতি আপনার আপনার শুক্রের একটা প্রভাবটা পাবেন এবং রবির একটা প্রভাবটা পাবেন এবং চন্দ্রের একটা প্রভাবটাও কিন্তু আপনি পাবেন। এবং যার কারণে আপনার মিথুন রাশি জাতক ও জাতিকাগণ এই প্রথম থেকে আপনার কিন্তু তারা একটা চ্যালেঞ্জের হারটা কিন্তু একটু কমে যাবে, কিন্তু তা কিন্তু আবার পনেরোই জানুয়ারির পরে তার কিন্তু সে হারটা আবার ক্রমশই ব্যস্ততা এবং তার কিন্তু মানে ব্যস্ততা বেড়ে যাবে, কাজের ব্যস্ততা বেড়ে যাবে। ঘরে কিন্তু আপনার মন টিকবে না এবং ঘরের বাইরে বা স্থান ত্যাগের জন্মস্থান থেকে দূরে যাওয়ার একটা প্রবণতাও আপনাকে কিন্তু বাড়িয়ে দেবে। আঠারোই মে রাহু কুম্ভ রাশিতে নবম ঘরে সে কিন্তু প্রবেশ করবে। তাহলে তার মানে কি, কর্মক্ষেত্রে রাহু যদি আপনার বসে থাকে সে কিন্তু আপনাকে দেখা যাবে আপনাকে ঘুষখোর কোনো অফিসারের শরণাপন্ন আপনাকে হতে হতে পারেন, কিংবা আপনার চাকরিটা পেয়েছেন বড় অ্যামাউন্টের একটা টাকা লেনদেনের একটা ব্যাপারের মধ্যে আপনাকে ফেলে দিতে পারে, কিংবা আপনার টাকাটা হলে আপনার চাকরিটা হতে পারে। এই যে জিনিস গোপন গোপন আপনার একটা তথ্য ঝামেলার মধ্যে রাহু আপনাকে কিন্তু অর্থাৎ খারাপ লোকের কাছে আপনাকে কিন্তু পাঠাতে পারে। অর্থাৎ যে লোকটার নীতি নেই, যে নীতি বৈষম্যহীন মানুষ, অর্থাৎ যার মধ্যে কোনো দয়া মায়া নেই, যার কাছে আপনার অর্থটাই হচ্ছে মূলধন, এমন একটা লোকের খপ্পরে পড়লে আপনাকে কিন্তু চিন্তা ভাবনা বাড়িয়েও দেবে। এবং দীর্ঘ দূরত্ব ভ্রমণ, উচ্চশিক্ষায় বিদেশ ভ্রমণ, আধ্যাত্মিক অনুসন্ধান, এগুলোও কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে। দূরত্ব, আপনি কিন্তু ঘুরে এই কাছেও ঘুরতে যেতে পারেন, আপনার যাত্রাটা একটু দূরত্ব বাড়িয়ে দিল, আপনার একটু খরচটা বাড়িয়ে দিল, বাহিরে যেতে আপনার খরচটা বাড়িয়ে দিল, কিংবা চাকরিটা পেলেন আপনাকে মানে জন্মস্থান থেকে দূরে আপনাকে দিল। তার মানে কি আপনি ঘরে খেয়ে দিয়ে চাকরিটা পাওয়া, এই যে সুখটা, একটা পরিশ্রমটা কম, খরচ কম, মুনাফাটা আপনার টাকাটা জমাতে পারতেন, সেই একই টাকা বা কিছু একটু বেশি আপনার বাহির জন্মস্থান থেকে বাইরে ঘর ভাড়া সারা, এই যে জিনিসগুলো খরচটা আপনাকে ইত্যাদি ইত্যাদি খরচটা আপনাকে বাড়িয়ে দিল। বন্ধুরা, আমি আজকে আমার মূল কথাই হলো যে মিথুন রাশির জাতক জাতিকাগণ চাকরি পাবে এবং বা পেলেও তার খরচটা বাড়িয়ে দিতে পারে, খরচটা কেমন বাড়াবে, কী কারণে বাড়াবে, এটা নিয়েই আজকে আমার কিন্তু এই আলোচনাটা। এবং এই আলোচনাটা আপনারা একটু যদি মনোযোগ দিয়ে শুনুন তাহলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এবং তেমনি কিন্তু আবার আপনার যে অর্থভাগ্য নেই সে কথাও নয়, আপনার যে সুদিনও পড়বে না সে কথাও নয়, আবার যে আপনার একটা ভোগবিলাস বাড়বে না সে কথাও নয়, সেটাও কিন্তু আছে। যেমন বৃহস্পতি, বৃহস্পতি যখন আপনাকে বৃষ রাশিতে দ্বাদশ ঘরে সে যখন আপনাকে দৃষ্টি প্রদান করবে, দ্বাদশ কিন্তু ব্যয় ঘর আপনাকে, তার মানে কি আপনাকে আয় বাণিজ্যটা দিবে, একটু ভোগ বিলাসের প্রতি আপনার খরচটা আপনাকে বৃদ্ধি ঘটাতে পারে, খরচটা আপনাকে আপনাকে বাড়াতে পারে, এই জিনিসকে আর্থিক চাপটা বাড়াতে পারে, পারিবারিক অনেক সমস্যা বা বাড়াতে পারে, অর্থাৎ অর্থটা খরচ। আপনি যে একটু রিল্যাক্সভাবে ব্যাংকে অর্থ করে টাকা পয়সা জমাবেন তা কিন্তু আপনার নয়, কারণ শনির একটা প্রভাব কিন্তু মিথুন রাশিতে আছে এবং সে প্রভাবটা কিন্তু আপনার দশম ঘরে দ্বাদশ ঘরে একটা অবস্থান করছে, সেখানে কিন্তু দশম ঘরে রাহুও করছে, আবার বৃহস্পতিও কিন্তু আপনার করছে। এই যে বৃহ আপনাকে দৃষ্টি প্রদানটা করছে, সে কিন্তু আপনাকে যদি আপনাকে দ্বাদশ ঘরে করার বারোতম ঘরে করার কারণে আপনাকে কিন্তু খরচটা বাড়িয়ে দেবে বিভিন্নভাবে। আপনার দেখা গেল যে নতুন বহুদিন পর আপনি একটি পুত্র সন্তানের মুখ দেখলেন, আপনি কিন্তু যতই মনে প্রাণে ভাবেন যে খরচ করবেন না, পারবেন না, খরচটা কিন্তু আপনাকে বাড়িয়ে দিল। আবার আপনার অনেক দিন ইচ্ছা আপনার একটা কন্যা সন্তানদের, এই যে কন্যা সন্তানটি আসলো, আপনার খরচটা আপনার বাড়িয়ে দিল। বা নতুন একটা জমির উপরে আপনার বাড়িঘর করলেন, এই যে বাড়িঘরটা আপনি করলেন, একটু সামনে ডিজাইন করলেন বা একজন আর্কিটেকচার এনে আপনি ডিজাইন করলেন, ওই খরচটা আপনাকে বাড়িয়ে দিল। এই যে ভ্যারাইটিসভাবে আপনাকে কিন্তু খরচটা আয় হবে, কিন্তু টাকাটা কিন্তু আপনার খরচ করে ফেললেন। অর্থাৎ আপনার মনের মধ্যে যে এখন একটু ভোগ বিলাসটা করি, টাকাটা আমি পরে জমাবো, এই যে ভবিষ্যতের না রাখার কারণে ভবিষ্যতে কিন্তু আপনি আবার দুর্বিষহ যন্ত্রণার মধ্যেও কিন্তু আপনাকে ভোগ করতে পারেন এই কারণে। এবং চোদ্দোই মে বৃহস্পতি মিথুন ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে এবং আকর্ষণ বাড়িয়ে দেবে, ভোগবিলাস বাড়িয়ে দেবে এবং ব্যক্তিত্ব এবং ব্যক্তিগত উন্নতি বৃদ্ধি ঘটাবে। এবং বৃহস্পতি কর্কট রাশিতে হয়ে আবার যখন মিথুন রাশিতে ফিরবে তখন কিন্তু জীবনযাত্রা উল্লেখযোগ্য পরিবর্তনও কিন্তু আপনাকে ঘটাবে। এবং কর্মজীবনে মিথুন রাশি দু হাজার পঁচিশ সালের এই আপনার পনেরোই জানুয়ারির পর কীরকম আপনার অগ্রগতিটা যেতে পারে এবং শনির পদোন্নতিটা কীরকম হবে এবং বড় ঠাকুর কোন কোন দিকে আপনাকে ক্ষতি করবে, আদৌ ক্ষতি করবে কি না, এটাও আমাদের নিয়ে একটা বিশ্লেষণ। যেমন ধরুন দশম ঘরে কিন্তু আপনার শনি একটা আপনার দৃষ্টি প্রদানটা করেছে। দৃষ্টি প্রদানটা বড় ঠাকুরকে কর্মদাতাই বলা হয়, সে কিন্তু কর্মে আপনার উন্নতি সংগঠিত করবে, কারণ আপনি কর্ম করতেই যাচ্ছেন, করেই আসছেন এবং বিগত দিনেও আপনি কাজে কোনো রকম গাফিলতি করেননি, যার কারণে আপনার পদোন্নতিটা হয়ে গেল, বেতন বৃদ্ধি পেল, আপনি মনের মতো জায়গায় আপনি ট্রান্সফারটা হতে পারলেন, এটা কিন্তু আপনি বড় ঠাকুর ঘটাবে। এবং আপনাকে কিন্তু মানে উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ বিলাসী দিকে ধাবিত করবে। আপনার একটা সুন্দর জায়গায় আপনি বাড়িঘর করলেন, আপনার পর্যটন কেন্দ্র আপনি করলেন, সেখান থেকে আপনার একটা মুনাফাও আসলো এবং কিছু এক্সট্রা আপনার ইনকামের একটা পথ আপনি করা, এই যে চিন্তাভাবনা, এটাও কিন্তু আপনাকে বৃহস্পতি এবং আপনি বড় ঠাকুর সংগঠিত করবে। উনত্রিশে মার্চ শনি কিন্তু আপনার দশম ঘরে প্রবেশ করে, আপনার কর্মক্ষেত্রে দায়িত্ববোধ কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে এবং কিছু চ্যালেঞ্জের মুখেও কিন্তু আপনাকে ফেলবে এবং কঠোর পরিশ্রম আপনাকে বেড়া বাড়িয়ে দেবে এবং কঠোর পরিশ্রমের গুরুত্বপূর্ণ কাজের প্রতিও কিন্তু সে আপনাকে ধাবিয়ে দেবে। এবং মে মাসে আপনার কিন্তু নতুন চাকরি বাকরি ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত আপনি কিন্তু নিতেও চলছেন। এবং মিথুন রাশি জাতক আর্থিক অবস্থাটা কীরকম যেতে পারে? আর্থিক অবস্থা তার কিন্তু ভালো যাবে, আকর্ষণীয় যাবে, কারণ তার যে আর্থিক অবস্থা খুব ভালো যাবে এবং চ্যালেঞ্জের মধ্যে যাবে, প্রতিযোগিতামূলকের মধ্যে যাবে এবং সে কিন্তু তার জিতবে। এবং উনত্রিশে মার্চ শনি দৃষ্টি লাভবানও হবে কিন্তু একাদশ রাশিতে। এরপরে সে কিন্তু আবার এই যে জাতীয় জিনিসগুলো, এই জাতীয় জিনিসগুলো প্রতি আমাদের একটা প্রভাব, কারণ বুধ কিন্তু আপনার মানে আপনার কিন্তু বুধ কিন্তু বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এবং বুধ রাশিতে প্রবেশ করার কারণেই সে কিন্তু চব্বিশ তারিখে আবার মকর রাশিতে অবস্থান করবে। তার মানে কি অনেক জলযোগ ব্যবসা, যোগাযোগ ব্যবসা, লয়ারের ব্যবসা, ডাক্তারের ব্যবসা, ইঞ্জিনিয়ারের ব্যবসায় তারা কিন্তু একটা রমরম অবস্থানের মধ্য দিয়ে কিন্তু মিথুন রাশি আপনার যাবে। শুক্র কিন্তু আবার আপনি আবার এই মাসেরই আপনার আঠাশ তারিখে কুম্ভ রাশিতে বিচরণ সে কিন্তু করবে, যার কারণে উচ্চ মানে উচ্চ রাশিই হচ্ছে কিন্তু শুক্রর মীন রাশি। সেখানে বসে আপনাকে পুত্র সন্তানের আগমন করা, শক্তিশালী ব্রেইনি কোনো সন্তানের আগমন করা, উচ্চ বিলাসী পরিকল্পনা করা এবং গবেষণায় সফলতা করা এবং লাক্সারিয়াস জীবন যাপন করা, এগুলোও কিন্তু আপনার করবে। এবং আপনার কিন্তু মঙ্গল একটু ঘরে আভ্যন্তরীণ বিষয় কিন্তু নিচু ঘরে থাকার কারণে আপনাকে কিন্তু ঝই ঝামেলা ঝগড়াঝাটির দিকে সে কিন্তু আপনাকে ধাবিত করবে, এদিকেও আপনার লক্ষ্য রাখতে হবে। অতএব বন্ধুরা, মিথুন রাশি আপনার এই দু হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারির পর থেকে তাদের কিন্তু একটা মানে মিশ্র ফলের মধ্য দিয়েই ধাবিত হতে চলছে এবং ভালোর ভাগটাই বেশি, কিছু কিছু ক্ষেত্রে মন্দ সৃষ্টি করবে। ভালো থাকবেন, ধন্যবাদ।